সারা দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নাগালের বাইরে চলে গেছে। অ্যান্ড প্রাইস রাইজটা এটা কিন্তু স্টেট সাবজেক্ট নয়, এটা সেন্ট্রাল সাবজেক্ট। কিন্তু central government has completely failed in controlling the prices of essential commodities in the country, যেটার জন্য আমরা সকলে সাফার করছি। বাট কেউ যদি একজন চোখ বন্ধ করে থাকে, তো আমরাও বা কেন আমাদের চোখটা খুলে ওদের চোখটা খোলানো শেখাবো না?
বাঙালির হেঁশেল জ্বলছে, কেন মধ্যবিত্তকে বাজারে গিয়ে থলি ফাঁকা অবস্থায় ফিরতে হবে? মূল্যবৃদ্ধি নিয়ে নবান্নের বৈঠকে সংশ্লিষ্ট দফতরগুলির কাছে এবার এই প্রশ্নই তুলে ধরলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাফ কথা, আগামী দশ দিনের মধ্যে বাজার ঠান্ডা করতে হবে। মুখ্যমন্ত্রীর দাবি, গত দশ দিনে লাগাম ছাড়া হয়েছে দাম, আর এর জন্য দায়ী কেন্দ্র।
আসলে তিন মাস ধরে ইলেকশন চলছে, সেই সময়টা যে যত পেরেছে কামিয়ে নিয়েছে। গভর্নমেন্টটা তো তখন ইলেকশন কমিশনের আন্ডারে চলে যায়, আর ইলেকশন কমিশনের তো এসব দেখার দরকার নেই, শুধু অফিসার চেঞ্জ করলেই কাজ হয়ে যায়, আর রুলিং পার্টির দালালি করলেই হয়ে যায়। ফলে অফিসাররাও সব মনে করে ইলেকশন এসে গেছে, তিন মাস কাজ করতে হবে না, ঘুমিয়ে পড়ে। যে কেয়ারটা নেওয়া উচিত ছিল সেই কেয়ারটা ঠিক মতো নেওয়া হয়নি।
মুখ্যমন্ত্রীর দাবি, মানুষ বাজারে যেতেই ভয় পাচ্ছে। রাজ্যে স্টোর থাকার পরেও কেন নাসিক থেকে পেঁয়াজ আনা হচ্ছে? নবান্নের বৈঠকে এদিন প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী, কেন বাংলা চাষিদের থেকে পেঁয়াজ কেনা হচ্ছে না? পাশাপাশি আলুর দাম নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। পুলিশকে নির্দেশ বাজারগুলি আবার গিয়ে দেখতে, তোলাবাজদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিতে।
বাজারে লোক যাতে সস্তায় পায়, কিন্তু ফলটা যদি উল্টো হয় কিছু দালালের জন্য, কিছু মুনাফা করার জন্য, আমি সেটা কিছুতেই করতে দেবো না।